আমি কলেজের ভিতরে চলে এসেছি, আর এইটা হচ্ছে আমাদের কলেজ। আর এইখানে একটা ছেলে দুষ্টামি করে কি দেখতেছে, তো এইটাই দেখতেছিলাম। আর এইখানে কিন্তু আমাদের স্যারদের সাথে দেখা, মানে আমার প্রিয় স্যারের সাথে দেখা হয়ে গিয়েছিল। আর এই দিক দিয়ে দাঁড়াও, এই দিক দিয়ে কিন্তু মেয়ে আসবে। আর আমি প্রথমে আসসালামু আলাইকুম গাইজ, নতুন ব্লগ আর ফার্স্ট ব্লগ করতেছি, তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবা। তো দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে গিয়েছি, আর বৃষ্টি যে হয়েছিল এটা কিন্তু আমি জানি না, মানে ঘুম থেকে উঠে গোসল টোসল করে বের হলাম কলেজের দিকে, এখন দেখি যে বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই দিক দিয়ে কিন্তু আমি এখন মানে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি এখন কলেজের দিকে। আর এইটা কিন্তু আমাদের রাস্তা, এই দিক দিয়ে গাড়ি, ভাই এখন কয়টা বাজতেছে? এখন সাতটা আটটা বাজতেছে। তো এই দিক দিয়ে আমি যাব এখন। তো এই যে রাস্তা, এটা কিন্তু আমার বুবু ছিল, তো পাত কুড়াচ্ছে সে, তো সমস্যা নাই। আর এই দিক দিয়ে কিন্তু আমি এখন কলেজ যাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ, আর আমার পায়ের স্যান্ডেলটা কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে, তো এই বাজে স্যান্ডেলটাকে চেঞ্জ করে নিতে হবে। তো চলো মানে এখন কলেজের দিকে রওনা দিই। আর বলতে বলতেই কিন্তু কলেজের এইখানে চলে এসেছি, আর অনেক দ্রুত হয়তো করে দিয়েছি, এর জন্য কিন্তু তোমাদের দেখার সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ চাঁপাইনবাবগঞ্জের আম, আর আমি কিন্তু কলেজে সর্বপ্রথম এসেছি, এর জন্য কিন্তু ফাঁকা কেউ নাই এখানে। তো চলো চারতলা বিল্ডিংয়ের ওপরে উঠে যাব। আমি কিন্তু একতলা বিল্ডিংয়ের ওপরে উঠতে মানে হেঁপে মানে ঘেমে গিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন উঠতেছি, আর এই দিক দিয়ে উঠে টুঠে তোমাদেরকে দেখাবো যে আমি কোথায় টিকটক করি। তো দাঁড়াও চান্দু, মানে আমি ঘেমে যাচ্ছি, এত গরম এইখানে ভাই। আর এইখানে কিন্তু একটা ছেলে মোবাইল টিপতেছে, তো দেখি এখানে কি দেখছে সে। তো চান্দু দেখা যায় না, তো ফেটে যাচ্ছে, তো বাদ দাও তার কথা, এখন সে কি দেখতেছে মনোযোগ দিয়ে। ও তো চলো এই যে চারতলা বিল্ডিং এর এইখানে চলে এসেছি, আর এটা কিন্তু আমাদের কলেজ রুম, এইখানে আমরা পড়াশোনা করি। আর এইখানে আমি টিকটক করি, দেখতে পাচ্ছ এই যে টেবিলটা। তো আমার টিকটক কিং আর টোয়েন্টি ফাইভ এইটা সার্চ দিলে চলে আসবে। তো এইখানে আমি টিকটক করি, আর ওপরে কিন্তু আলা জ্বলতেছে, মানে দিনে আলা জ্বলতেছে, মানে এখন কিন্তু বন্ধ করতে ভুলে নাই। মানে অনেক সকাল সকাল চলে এসেছি কলেজ। আর এই দিক দিয়ে কিন্তু স্যার আসবে নাকি আমার গার্লফ্রেন্ড আসবে জানি না, ও স্যার আসতেছে। তো স্যার দেখতে পাচ্ছ চলে এসেছে, এটা আমার প্রিয় স্যার, এই স্যারের সাথে একটু দেখা করব। তো সে যাক। আর আরেকটা দাঁড়াও, এই দিক দিয়ে মেয়ে আসতে পারে, তো ও মেয়েও চলে এসেছে, তো দেখতে পাচ্ছ মেয়েও চলে এসেছে। তো চলো, মানে এইদিকে আমি কিন্তু ঘেমে গিয়েছি, আর কি বলবো মানে বুঝতে পারছি না, মানে প্রথম ব্লগ আর আমি অনেক শরম করতেছি। তো চলো এই চারতলা নিচ থেকে দেখাবো, দাঁড়াও। আরে ভাই আমার অনেক ভয় করতেছে, যদি মোবাইলটা পড়ে যায় তাহলে কিন্তু শেষ। তো চলো নেমে যাই নিচে। এই যে দেখো স্যারের সাথে আমার দেখা হয়ে গেল, আর স্যার আমাকে জিজ্ঞেস করতেছে এই তুমি এগুলা কি করতেছো, ক্যামেরা অফ করো এই সেই। আমি স্যারকে বুঝিয়ে টুঝিয়ে চলে এলাম। এখন আমি ক্লাসরুমে যাব, আর ক্লাস কিন্তু ওপরে হচ্ছে, তো চলো ক্লাসটা করে নিই। আর ক্লাসের ফাঁকে কিন্তু আমি এই ভিডিওটা করেছি বন্ধুদের সাথে একটু মানে স্যারকে দেখাবো, দাঁড়াও। তো এই যে দেখো স্যারকে, মানে একটু নিতে পেরেছি স্যারকে। তো চলো ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিই, মানে আজকে অতটা কিচ্ছু নিতে পারি নাই, তো এইখান থেকে ভিডিওটা শেষ করে ফেলি। আর এই চ্যানেলের নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আজকের ভিডিওটা।